বিদেশিরা তো চালাক বেশি বাঙালি। আপনাকে রাস্তার দেখা না কখনো লইছেন, রাস্তা কইরা সাইরা। আর আমার গায়ে এই ব্রিজটা করার কথা আছে, এই হাত কাটা দেখছেন না, এটার পদ্ধতি ব্রিজটা করার কথা আছে, এই ব্রিজের যত টেন্ডার আছে পুরাটাই আমার কাছে। কত চালাক, ঠিক কি ঠিক না? ওই যে দাদি নাতিরি দিয়ে বাজার করা, তো নাতি এসে হিসাব দেয় পনেরো টাকা, ষাট টাকার মারার কাঁচামরিচ, পনেরো টাকার বেগুন, সাথে আর পনেরো বাইশ, বাইশের দুই। এটা স্বাস্থ্য ভাইয়ে দেখছে, দেখা দাদিরে পরে হাইঞ্জাবেলা কয়, দাদি তুমি একটু কথা চিন্তা করছো কি হিসাবটা কেমন দিছে কোসাই? কয় পনেরো টাকার বেগুন, ষাট টাকার কাঁচামরিচ, পনেরো আর সাথে বাইশ, বাইশের দুই, হাতে আছে দুই। দেখছো নি তোমাদের ঠকাই দিল। কি করছে? তে নিজে কইছে না হাতে দুই রাখছে। নাউজুবিল্লাহ কইতেন না। আরে হ সভ্য না, আগের দিনের মানুষ না, সরল সহজ, একবারে সরল। আমার কইতো মানা তুমি কোন ক্লাসে পড়ো? তো আমি কইতাম নিউটন। নিউটন বুঝি না, কয়টা ক্লাস? আমি কই গইনা দশটা। বুঝে না তো আগেরকার দিনে মানুষ, মা বোনেরা অনেক সরল। ওই লোকগুলাই জান্নাতে যাবে তারা ইমানদার মুত্তাকি, সহজ সরল, ওই মুত্তাকি গুলাই জান্নাতে যাবে। জোরে করো সুবহানাল্লাহ। আর আমরা মতো যদি চালাকে পুরা টাকা ব্রিজের টেয়া রাখা দেয় কি শাস্তি, প্রথম কি হইতো? তো সরল মানুষ বলতেছে নাতি রে হেতে দুইটা তোরে দে। এতে কয় যে তোমার ইচ্ছা, হাতে দুইটা তোরে রেখে তোমার যদি লাভ হয় তো তুমি হ্যাঁ তারাতে বাজার করো। কোন না তুই বুল্লা ধরে দিস, তুই বাজার করে দিস, এবার তুই বাজার করে দিস। এবার এত আনছে, এটা আইন না কি করছে, আবার এই খরচটাই করছে। কইরা কইছে বাবা পনেরো টাকার কালো বেগুন, ষাট টাকার বাইল্লা ঝুড়ি মরিচ, বুবু পুঞ্জালয়ে ভালো কইরা আছে, সাংঘাতিক কইলাম পনেরো টাকার কালো বেগুন, লম্বা সিংনাথ বাইগন, আর ষাট টাকার বাইল্লা ঝুড়ি মরিচ, সাথে আর দুই বাইশ, বাইশের দুই, হাতে নাই কিছুই। গোড়া বেটি কইতে না বালা হাতে কিচ্ছু রাখে না। এই অবস্থা, এই চালাকি শুরু হয়ে গেছে। ইসলামকে নিয়ে বান্দরামি শুরু হয়ে গেছে। এক জাতের বক্তা নিচেও নাচে, হেরালেও নাচায়, আর বাসর রাতের গান গায়। আসেনি আসেনি? আপনারা বোধ এখনো বলেন না।
এইগুলি যারা শুনবেন আল্লাহর কাছে দায়ী থাকবে। কোরআন এবং হাদিস থেকে হক কথা শুনতে হবে। একজন আলেমের সুর না থাক, সে যদি কোরআনের রাস্তার সঠিক পথের মুখ হয়, কথাগুলি শুনবেন। সুর তো এটা আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ। সুরকে আবার অ্যাঙ্কার করা যাবে না। অ্যাঙ্কার করলে, আল্লাহর সৃষ্টিকে কেউ অ্যাঙ্কার করলে সে কাফেরের খাতায় গিয়ে তার নাম উঠবে। আল্লাহ সুর দিয়েছেন, এটাকে নেক কাজে লাগাইতে হবে। আরে আমিও গান গাইলে পারতাম, ছোটবেলা কত রকমের গাইছি না, গজল গাইছি। আমার জীবনের চারিত্রিক, আমার মা আমাকে ছোটকাল থেকে গজল শিখাইত। যে গজলগুলো আমার বাবা যে গজলগুলো শিখাইতেন, আব্দুল আলিমের যে সঙ্গীতগুলা, নবী আমার পরশমণি, নবী মোর সোনার খনি, এই গজলগুলা। এরপরে আমার আব্বু শিখাইতেন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমি ছোটকাল থেকে পরিকল্পনা করতাম কিভাবে গজল গাইতাম, কিভাবে গজল গাবো, কিভাবে কি করব। যখন আমি এই আস্তে আস্তে করে ইমামতি ঢুকলাম, প্রথম মুয়াজ্জিনি, এরপরে ইমামতি, এরপরে ডাইরেক্ট খতিব। আলহামদুলিল্লাহ বলতেন না। আমার ইমামতির বয়স আঠারো বছর, আমার বয়স কত আমি বলতে পারতাম না। আমারে জিজ্ঞেস, আম্মা আমার জন্ম তারিখ কত? বাবারে যেদিন হচ্ছে সেদিন হই, এরপরে আমি আর কইতে পারতাম না। আগেরকার দিনের মানুষ তো, চাকরির জন্য ঢাকাতে দরকার লাগলো আর কি জন্ম তারিখ। আমার এসে জিজ্ঞাসা, বাবা যেদিন হয়েছে ওই দিন থেকে যে এই পর্যন্ত কতদিন আমিও জানি না। হ্যাঁ, অনেক মা বাবা আছেন খুব সহজ সরল, সন্তান তাকে ফাঁকি দেয়, এটা জবাব দিতে হবে কার দরবারে? জয় বলেন কার দরবারে? আমার বন্ধুরা, আমার বাবা, এই জন্য খেয়াল রাখতে হবে, এই বাবার হেই বাবার গান গাইয়া জনগণকে গুমরাহি করে, কিয়ামতের ময়দানে এই জনগণ তার বুকের উপরে যাইয়া পারবে। আর আস্তে কর ঠিক, জগৎ বাজারে তারা শুনলে আপনারা গাইলে আস্তে করে ঠিক। আমরা জানি কি মানুষ, সত্যটা যাই না, এটা স্বীকার করতে রাজি। আসলে শয়তানের বাসা বানায় বানাইয়া, মানে আপনাদেরকে বলছি না, শয়তান চাইবই আপনাদের ধোকা দিত, এই জন্য আরো বেশি বেশি করে নেক কাজ করতে হবে, শয়তান যেন হার মানে। কথা কর ঠিক কিনা? আমার মুর্শিদ সালদে আইব গো, বাসর ঘর সাজাবো কার লাগিয়া। নাউজুবিল্লাহ কইতেন না। হেতে মনে করছে তেও ওই পারে, আমরা বুঝি পারি না। আরে আমরা তো তোর মতন বেদাতি সিরিকিবাদের গজল গাবো না, আমরা গাইলে হক আকীদা যেটা আছে সেটাই গাবো।
বেটা তুই শরীফে সুর দিয়া গান গাস কেন বাবা বাবা কত কাল্লা জিকির করে হইছে পাগল দিওয়ানা, আল্লাহর ওলি ফুলের কলি। আল্লাহ কয় তরে দিয়াম জাহান্নামের বলি। কথা কয় ঠিক কি ঠিক না? তেও নাচা বলে নাচে। একদিন দেখি ভিডিওর মধ্যে হ্যাঁ উল্লা ফিন্দা নাচ, নাম কইতাম না, হয়তো ফুলা মানে নেটে ম্যাটের মধ্যে পাইছে না জানি, উল্লা ফিন্দা নাচ। বাপকার কোথাকার কোরআন হাদিস বিক্রি করে খায়। এই জন্য জনগণ দায়ী থাকবে, কার ওয়াজ শুনছিলাম, যে গান গাইছিল তার কাছে গেছিলাম। ঠিক কি ঠিক না? ও কোরআন শরীফের মধ্যে এটা দলিল নাই নাকি? সূরা হামিমের সেজদা দলিল নেই। সূরা হামিমের সেজদা এই আয়াতটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দানে যারা তাদেরকে যারা গুমরা করছে, এইসব নেতাদেরকে, এইসব বক্তাদেরকে কি করবে? রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কিয়ামতের ময়দানে ওই জিন এবং গুমরাহি পথভ্রষ্ট লোকেরা বলবে, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের ওই জিন শয়তান আর মানুষ শয়তান জালেম যারা ছিল, আল্লাহ আমাদেরকে মিথ্যা ওয়াজ শুনাইয়া শুনাইয়া গুমরা করছে, বাবার গান গাইয়া, বেটির গান গাইয়া, বাসর রাইতের গান গাইয়া আমাদেরকে যারা গুমরা করলো, আল্লাহ তাআলা তাদেরকে আমাদের সামনে দাও, তাদের মাথা থেকে বুকের উপর দিয়া পেরে পেরে তাদেরকে আমরা কে যেটা সহজ ভাষায় বলি মুড়াইয়া মুড়াইয়া তারপরে জাহান্নামে যাব। তখন মজা লাগবো, বক্তারে বক্তায় বক্তা বানাই, আর পাবলিক জানি ইডির লেগে পাগল হয়ে যাবে। ঠিক ঠিক না? বিশেষ করে আলহামদুলিল্লাহ ইসলামী মহাসম্মেলনের তাফসীর মাহফিলে আমি জানি অধিকাংশ শিক্ষিত লোক আসে, অনেক ভাইয়েরাও আসে যারা লেখাপড়া নাই, তবে তাদের বিবেক দিয়ে আসেন, ঠিক কি ঠিক না? যে কোরআনের মাহফিল সত্য মাহফিল। আর ওইটার মধ্যে সবজি গজব রিস্কার ড্রাইভার মুড়ি, এরপরে গাঁজা খাওয়াই না, মদ খাওয়াই না, এই গিয়ে আমসাদি জায়গা সুবহানাল্লাহ, Or not? নাউজুবিল্লাহ করতেন না। আরে শুরু করেন ঠেলা জমাইলা শয়তানের মেলা। আল্লাহর গান গায় না, কোরআন তেলাওয়াত করে। আহ কত গোমরাহি। আল্লাহ আমাদেরকে হেফাজত করো। গান গাইবেন কার? আমি গান গাই আল্লাহর গান, এ গানই সব কোনো গান নয়, এ আমার ইবাদত আলোকের সন্ধান, এ আমার ইবাদত আলোকের সন্ধান, এ আমার জীবনের প্রত্যয়, এ আমার জীবনের প্রত্যয়। সুবহানাল্লাহ। এই গান গেয়ে আমি প্রভুকে খুঁজে পাই, আমার হৃদয়ের খোলা জানালায়। যেই ব্যক্তি আল্লাহর গান গায়, কোরআন তেলাওয়াত করে, সে যেন মাওলার সাথে কথা বলতে থাকে। কত শ্রেষ্ঠ বাণী কোরআন তেলাওয়াত। এই গান গেয়ে আমি খুঁজে নেব আশ্রয় প্রভুর কাছে গিয়ে দাঁড়াবার। সুবহানাল্লাহ বলবেন না। এই গান গেয়ে আমি খুঁজে নেব আশ্রয় আমার হৃদয়ের খোলা জানালায়। এই গানের পথ ধরে খুঁজে নেব আশ্রয় প্রভুর কাছে গিয়ে দাঁড়াবার। এই কোরআনের আমল নিয়ে যখন বান্দা হাসরের ময়দানে দাঁড়াবে, আল্লাহ তাআলা বলবেন, বান্দারে তোর আমলনামায় শিরকি গুনাহ নাই, বেদাতি গুনাহ নাই, কোরআন সুন্নাহ সঠিক আমল করেছো বান্দারে, যা যা, আমি তোর হিসাবে নেব না, বিনা হিসাবে তোর জন্য জান্নাতুল ফেরদাউস দিয়ে দিলাম। আর চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বিনা হিসাবকে কি মনে করেন? একটা গুনার যদি আল্লাহ হিসাব নেন, উপায় থাকবে না। আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিবেন যাদের আমলনামায় শিরক বেদাতি নাই, একমাত্র সহিভাবে কোরআন এবং হাদিস অনুযায়ী যারা আমল করেছে, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন। জোরে করুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার বাবারা, এই জন্য সঠিক পথে আল্লাহর গুণগান গাইতে হবে রে বাবা, সঠিকভাবে জীবন যাপন করতে হবে। আমার বাবারা, এই ধৈর্যের দিনটা স্তর রয়েছে, আল্লাহর জিকিরকারীদের তিনটা স্তর রয়েছে। আপনার জীবনের আমল নেক আমল দান সদকাগুলো যদি আল্লাহর দরবারে কবুল হতে হয়, একজন সাহাবী আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন গো, আমার জীবনের সব নেক যেন কবুল হয়ে যায়। যিনি নবী বলেন, সাহাবী, হালাল খাইবা, হারামকে বর্জন করবা, ওই দোয়ার মর্যাদা আল্লাহ নিজেই বাড়ায়া দিবেন। তিনটা স্তরের মধ্যে প্রথম স্তর হলো নফসকে খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখতে হবে, যত রকমের অশ্লীল কাজ আছে খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহর পথে, রাসূলের পথে, আল্লাহর ইবাদতের পথে কোরআন সুন্নাহ অনুযায়ী সঠিকভাবে আকীদা মজবুত রাখিয়া ইখলাসের সাথে মাওলার ইবাদতের মধ্যে নিজের নফসকে বাধ্য করাইয়া রাখতে হবে। দুই নম্বর গেল। তৃতীয় নাম্বার, আপদ বিপদ মুসিবত, নেক কাজ করতে গিয়ে যত রকমের বাধা বিপত্তি আসবে, আপদ বালা মুসিবত আসবে, সমস্ত ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। যদি ওই রকম ধৈর্য ধারণ করে, ধৈর্য নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদাররা, তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছি। যারা ধৈর্য সহকারে মুরাকাবা মুশাহাদার মধ্যে মগ্ন হয়ে যায়, যাদের আত্মাকে মাওলার প্রেমে ডুবিয়ে দেয়, এদের সাথে, এই রকম ব্যক্তিদের সাথে আমার আল্লাহ তাআলা তাদের সাথে রয়েছেন। জোরে করুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার বাবারা, ধৈর্য হলো ইমানদারদের একটা মহৎ গুণ। সুবহানাল্লাহ বলেন। ধৈর্য হলো ইমানদারদের একটা মহৎ গুণ, আর ধৈর্য হলো পয়গম্বরদের নবুয়তের। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আমাদেরকে সে আয়াতের বিধি বিধান অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দেন। আমরা সকলে বলি আমিন।